Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব adjective. Parts of speech series class number 7। এর আগে আমরা কিন্তু 6টি ক্লাস করেছি, তোমরা প্রত্যেকে জানো যারা ক্লাসগুলো দেখো যে আমরা এখানে সমস্ত পার্টস অফ স্পিচকে ভেঙে চুরে আলোচনা করছি। এর আগে নাউন প্রোনাউন বিষয়ে আমরা 6টি ক্লাস করেছি, ঠিক আছে। আজকে আমরা করবো adjective. যদিও adjective উচ্চারণটা কিন্তু adjective নয়, একে adjective বলা হয়, তো আমরা এখানে adjective ই বলবো, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সবার সুবিধা হবে। চলো, আচ্ছা আজকে আমরা কি পড়বো? adjective জিনিস মানে adjective কি, অর্থাৎ কাকে বলে, এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট, দেখো adjective কাকে বলে এটা তো বুঝে কোনো লাভ নেই যে adjective কাকে বলে। আমরা একটা সেন্টেন্স থেকে কিভাবে adjective বার করব, মোস্ট ইম্পর্টেন্ট। এবং adjective এর কাজ কি, adjective কি করে, তাই না, সেটা আমরা আজকে বার করব। খুব সহজে খুব সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করবো, তোমরা প্রত্যেকে শেষ অবধি দেখো আর লাইক করে দাও, শেয়ার করে দাও। যারা ইউটিউব চ্যানেল দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক দেখছো ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে ফলো করে রাখো। চলো দেখো adjective, দেখো নাম থেকে বোঝাচ্ছে অ্যাড, অ্যাড মানে কি যোগ করা। আমরা নাউন পড়েছি, নাউন মানে কি যে ওয়ার্ডের দ্বারা নাম বোঝায় তাকে নাউন বলে, তাই না। প্রোনাউন পড়েছি, প্রোনাউন কাকে বলে, নাউনের পরিবর্তে যেটা বসে তাকে বলা হয় প্রোনাউন, ঠিক আছে। এরপর adjective কি করে, আমি একটা সেন্টেন্স লিখি, তো আমি বললাম যে Ram is an honest man, এটা একটা সেন্টেন্স, তাই না। Ram is an honest man, এখানে কিন্তু একটা adjective আছে। কোনটা adjective বলো তো? দেখো এখানে রাম হচ্ছে নাউন, বলো তো রাম কি নাউন? রাম হচ্ছে কি নাউন? রাম হচ্ছে প্রপার নাউন। আমরা শিখেছি যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছুর বিশেষ নাম বোঝায় তাকে কি বলা হয়? প্রপার নাউন বলা হয়। আচ্ছা ম্যান কি নাউন? ম্যান হচ্ছে কমন নাউন। আমরা জানি যে কোনো কিছুর সাধারণ নাম বোঝায় সেটা কমন নাউন হয়, বা কোনো জাতিকে যখন বলা হয় তখন কমন নাউন হয়। ম্যান একটা জাতি, তাই না। এরপর দেখো এই যে অনেস্ট, রাম একজন সৎ মানুষ। আচ্ছা এই যে অনেস্ট শব্দটা এটা কার সম্পর্কে বলছে বলতো? এটা কিন্তু ম্যান সম্পর্কে বলছে, তাই না, বা রাম সম্পর্কে বলছে। এখানে রাম মানেই তো ম্যান, তাহলে এই যে শব্দটা এটা হয়ে গেল আমার কি adjective. ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা আরেকটা এক্সাম্পল দিই, ধরো বললাম যে গিভ মি সাম ফুড, আমাকে কিছু খাবার দাও, তাই না। আচ্ছা এখানে বলতো নাউন কোনটা? ফুড হচ্ছে নাউন, তাই না। ফুড কি নাউন? ফুড কি নাউন? ফুড হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই না, গোনা যায় না, পরিমাপ করা যায়, তাই না, পরিমাণে দেওয়া যায়। এরপর দেখো এই যে ফুড, আমাকে কিছু খাবার দাও, দেখো এখানে এই যে ফুড শব্দটাকে ফুড শব্দের আগে একটা সাম বসেছে, সাম মানে কিছুটা, তাই না? তাহলে এখানে কিন্তু এই যে সাম শব্দটা হয়ে গেল কি বলতো? adjective. এটা কি বোঝাচ্ছে বলতো? একটা পরিমাণ বোঝাচ্ছে, তাই না? কিছুটা। আমি একটা এক্সাম্পল দিই, আমি বললাম I have 5 pens, আমার 5টি কলম আছে। আগে নাউনটা চেনো, কোনটা নাউন বলতো? এখানে আছে পেন্স নাউন। আচ্ছা, কটি কলম? 5টি। তাহলে 5টা হয়ে গেল কি? adjective. এটা কি? adjective. এরপর দেখো এই যে তিনটি সেন্টেন্সে আমরা কি পেলাম বলতো? নাউন সম্পর্কে কিছু না কিছু বলা হচ্ছে। প্রথমটা হচ্ছে অনেস্ট, মানে কি বলা হচ্ছে? গুণ। পরেরটায় সাম মানে পরিমাণ, পরেরটাতে 5 মানে কি? সংখ্যা। তাহলে আমি বলতেই পারি যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে adjective বলা হয়। এটা হলো একটা ডেফিনেশন। আচ্ছা, আমরা আরো সহজ করে বলতে পারি, যে শব্দটা নাউন বা প্রোনাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দেয়, আমরা কি বলতে পারি? যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেয়, ঠিক আছে, extra information about noun or pronoun. এই যে নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেয়, যে শব্দটা কোনো নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেয় তাকে বলা হয় কি? adjective. এক্সট্রা ইনফরমেশন দেয়। দেখো ম্যান কিরকম? অনেস্ট। ফুড কতটা? সাম। পেন কটা? 5টি। ঠিক আছে। এরপর দেখো এই যে adjective এর যে অবস্থান, আমরা adjective যে বসাচ্ছি সেই অবস্থান অনুযায়ী adjective এর অবস্থান অনুযায়ী adjective এর দুটি ভাগ রয়েছে। আমি দুটো এক্সাম্পল তোমাদের দিই। ধর বললাম, আমি সেই এক্সাম্পলটা দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ধর আমি বললাম Ram is an honest man, এটা গেল। এটা বললাম আমি যে রাম is honest. দেখো এখানে দুটো সেন্টেন্সে কিন্তু অনেস্ট অনেস্ট দুটোই কিন্তু adjective, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করো এর অবস্থান কিন্তু দুই জায়গায় দুরকম ভাবে হয়েছে। Ram is an honest man, এই ম্যানটা কি? ম্যান হচ্ছে আমার নাউন, এটা নাউনের আগে, এখানে রাম নাউন, নাউনের পরে। তাহলে একটা adjective নাউনের আগে বসছে, একটা নাউনের পরে বসছে। তাহলে যেটা আগে বসছে সেটা হচ্ছে আমার অ্যাট্রিবিউটিভ adjective, অ্যাট্রিবিউটিভ adjective, ঠিক আছে। এটা হচ্ছে বিফোর নাউন, বিফোর নাউন। আর যেটা পরে বসছে সেটা হচ্ছে প্রেডিকেটিভ, প্রেডিকেটিভ, এটা হচ্ছে আফটার নাউন।
after noun. তাহলে যে শব্দটা নাউনের, মানে যে adjective নাউনের আগে বসে সেটা অ্যাট্রিবিউটিভ। দেখো এ আছে, এ মানে অ আগে, আর পি, পি মানে পরে, হ্যাঁ, নাউনের পরে, তখন সেটা হচ্ছে প্রেডিকেটিভ adjective. তাহলে যে adjective নাউনের আগে বসে সেটা অ্যাট্রিবিউটিভ, যেটা পরে বসে সেটা প্রেডিকেটিভ। এটা গেল অবস্থান অনুযায়ী adjective এর ভাগ, ঠিক আছে? adjective এর অনেক ভাগ আছে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে করব। আজকে আমরা adjective কে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? দেখো, আমরা তো জানি যে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো adjective, অর্থাৎ গুড, ব্যাড, it is, cute এগুলো adjective. এরপর আমরা কিছু মানে adjective কে বোঝার একটু চেষ্টা করি। আমি প্রথমেই বললাম তোমাদের, ধরো আমি বললাম যে Rahim is a school teacher. Rahim is a school teacher. এরপর তোমাকে বলা হলো যে এই যে স্কুল, এই স্কুল শব্দটা কি, নাউন না adjective? বলো কি হবে? তোমরা প্রত্যেকে জানো আমাকে কি হবে, এটা নাউন হবে না adjective হবে? বলো কি হবে? Rahim is a school teacher. এই স্কুল শব্দটা কি, নাউন না adjective? দেখো স্কুল শব্দটা প্রাথমিকভাবে কি নাউন। কি নাউন? এটা হচ্ছে আমার কমন নাউন, তাই না? কিন্তু এই সেন্টেন্সে স্কুলটা কিন্তু নাউন নয়। কেন বলো না? কারণ দেখো এখানে টিচার একটা নাউন আছে, টিচার একটা নাউন রয়েছে। আমি কি বললাম যে শব্দটা নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দেয় সে হচ্ছে adjective. আচ্ছা, এটা কি টিচার? স্কুল টিচার, তাই না? দেখো নাউনকে মডিফাই করলো, অর্থাৎ নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দিচ্ছে, ফলে এটা কিন্তু হয়ে গেল আমার adjective. বোঝা গেল? দেখো ছিল নাউন, হয়ে গেল adjective. তোমাকে কিন্তু এইভাবে বুঝতে হবে, তাই না? মানে good, bad, honest, cruel, fat, thin, এগুলো তো adjective, adjective. বাট adjective কে আমি বোঝার চেষ্টা করব। অনেক শব্দ আছে যেগুলো adjective এর কাজ করে, সেটা নাউন adjective এর কাজ করে, ভার্ব adjective এর কাজ করে, তাই না? চলো, তো আমি বললাম যে it is a moving fan, it is a moving fan. দেখো এই যে মুভিং শব্দটা, তোমাকে বলা হলো যে মুভিং শব্দটা কি? দেখো মুভিং মানে তো একটা verb, he is moving, the fan is moving, ফ্যানটা ঘুরছে। বাট এখানে মুভিংটা কি? এখানে তুমি যদি মুভিং ভার্ব বলো সেটা কিন্তু হলো না। কেন বলো না? কারণ এখানে দেখো ফ্যান কি? ফ্যান হচ্ছে নাউন, আচ্ছা, ফ্যানটা কেমন? মুভিং, ফ্যান ঘুরছে, অর্থাৎ it is a moving fan, ফ্যানটার অবস্থা বোঝাচ্ছে, ফলে এটা হয়ে গেল adjective. ছিল ভার্ব, হয়ে গেল adjective, তাই না? আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিই। তাহলে আমি বললাম যে it is a broken chair. আমি কি বললাম? It is a broken chair. আচ্ছা, এখানে ব্রোকেনটা কি বলো? এখানে ব্রোকেন শব্দটা কি? দেখো, ব্রোকেন অ্যাকচুয়ালি ভার্ব। আমরা জানি ভার্বের third form break, broke, broken, তাই না? He has broken the chair, সে চেয়ারটি ভেঙেছে, verb. But it is a broken chair, এটা একটা ভাঙা চেয়ার। এখানে তুমি যদি ভার্ব করে দাও ভুল হয়ে গেল। কেন বলতো? চেয়ারটা কি আমার নাউন। আচ্ছা, কেমন চেয়ার? ভাঙা চেয়ার। তাহলে চেয়ারটা কি বোঝাচ্ছে? অবস্থা। এটা হয়ে গেল adjective. আচ্ছা, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, দেখো ছিল নাউন, হয়ে গেল adjective, verb adjective, verb adjective, তাই না? অর্থাৎ adjective এর কাজই হচ্ছে নাউন সম্পর্কে কিছু বলা, নাউন বা প্রোনাউন সম্পর্কে কিছু বলা। সেটা নাউনের আগেও বসতে পারে, পরেও বসতে পারে। আমি আরো কিছু এক্সাম্পল তোমাদের দিই যাতে তোমাদের বুঝতে আরো সুবিধা হয়, ঠিক আছে? প্রত্যেকেই কিন্তু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? খুব একটা কনসেপচুয়াল একটা ক্লাস, হ্যাঁ, এই ক্লাসগুলো তোমাদের কাজে লাগবে। এইভাবে কিন্তু শিখতে হবে, তাই না? adjective কাকে বলে, adjective এর এক্সাম্পলস মুখস্থ করে নিলে সেটা কিন্তু কোনো কাজে লাগবে না। তো আমি বললাম সেগুলো আমরা পরে শেখাবো আর কি। ধরো বললাম যে this is my book, this is my book, okay, হয়ে গেল। আমি বললাম ধরো that is your house. এখানে দেখো এই যে শব্দগুলো মাই, ইয়োর, এই যে শব্দগুলো, এই শব্দগুলো কি অ্যাকচুয়ালি? এগুলো আমরা কিন্তু পড়েছি অলরেডি। পজেসিভ adjective মনে পড়ছে? Possessive pronoun mine, possessive adjective my, তাই না? ফলে এগুলো হয়ে গেল কি দেখো মাই। আচ্ছা, এটা কার বই? দেখো এই যে নাউন, নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দিচ্ছে adjective. হাউস, নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দিচ্ছে adjective, ঠিক আছে? আমি ক্লাসটা আর দীর্ঘায়িত করছি না, আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যে adjective কি জিনিস, adjective কিভাবে চিনব, ঠিক আছে? adjective এর ডেফিনেশন যদি বলি, দুটো ডেফিনেশন আমি বললাম যে যে শব্দ বা যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে adjective বলে। বা খুব সংক্ষেপে এটা মনে রাখতে পারো, যে যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি বা অতিরিক্ত তথ্য দেয় তাকে adjective বলে। দেখো, adjective এর কাজই হচ্ছে নাউন বা প্রোনাউন সম্পর্কে কিছু বলা, সেটা নাউনের আগেও বসতে পারে, পরেও বসতে পারে, ঠিক আছে? কখনো নাউন adjective এর কাজ করে, কখনো ভার্ব adjective এর কাজ করে, তাই না? তো তোমাকে সেন্টেন্স থেকে বার করতে হবে, তাই না? এটা parts of speech শেখা মানে কি বলতো? আমি যখন সেন্টেন্স পড়ে বুঝতে পারি যে এটা অ্যাকচুয়ালি কি, কারণ অনেক শব্দ আছে যেগুলো আমরা নাউন হিসাবে জানি adjective এর কাজ করছে, অনেক শব্দ আমরা জানি যে ভার্ব সেটা নাউনের কাজ করে। জিরান্ড দেখো, জিরান্ড আমরা পড়েছি না, জিরান্ডে দেখেছি আমরা যে একটা শব্দ ভার্ব কিন্তু সেটা নাউনের কাজ করছে। আমরা পার্টিসিপল ক্লাস করেছি যে একটা শব্দ ভার্ব সেটা adjective এর কাজ করছে, তাই না? তো বন্ধুরা, ক্লাসটা এই অবধি থাকলো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.